হ্যালো বন্ধুরা, আজ একটি প্রশ্নের উত্তর নিয়ে এলাম। এই প্রশ্নটি রেখেছেন বিজয় কুমার। স্যার, তিক চাপা শব্দটা আসছে না আমার হাতে। তো এই তিকের ব্যবহার বিভিন্ন দিক থেকে আছে। আমি এই তিক নিয়ে একটু বোঝানোর চেষ্টা করি, বলবার চেষ্টা করি আমি যতটুকু জানি। তিক চাপা শব্দ মানে উনি চাইছেন যে তিকের যে চাপা শব্দটা রয়েছে, আমি ঠিক বুঝলাম না কোন তিক উনি জানতে চাইছেন, তাই আমাকে দু তিন ধরনের তিক দেখাতে হবে। তো এই তিক, একটা তিক আছে, এটা একটা তিক আছে, আর একটা তিক আছে। তো এই তিক, এই দুটো দিক নিয়ে আমি আলোচনা করছি। তো এই তিক কিনারাতে, ঠিক কিনারা তর্জনীর মানে হাফেরও কম অংশ, মানে একটা দাগ, এতটুকু দাগকে আপনি ব্যবহার করবেন। ঠিক সাউন্ডটাকে চেপে দেবেন, মানে আঙুলটা উঠবে না, উঠে গেলে তা হয়ে গেল, উঠে গেলে তা হয়ে গেল খোলা। এই যে তাও সাউন্ড কিন্তু আসছে, তাও আপনি চেপে রাখলেও সাউন্ড আসছে। এই করতে করতে আপনার এবার যখন জোরে চাপবেন, দেখুন এই চাপাটা। এখানে তিকের একটা প্রশ্ন রয়েছে। এখানে অনেকে এইরকমভাবে চাপলে একটা হালকা, তাহলেও শুধু একটা আঙুল দিয়ে যদি তর্জনী দিয়ে বাজান, চাপার চেষ্টা করেন, একটু তায়ের আওয়াজ বেরোয়। তো এটাকে কি করে না বের করা যায়? তাহলে আমাকে সবগুলো আঙুল থেকে চাপতে হবে। যখন মধ্যমাটা আমি গাবের ওপরে চেপে দিলাম মধ্যমা, তখন এবারে বাজালে দেখুন আর আওয়াজটা বেরোচ্ছে না, দেখেছেন? সাউন্ডটা হোল্ড করে গেল, থেকে গেল।
তাহলে আমি মধ্যমাটাকেও ব্যবহার করব এই সাউন্ডটাকে কমপ্লিটলি হোল্ড করার জন্য। মধ্যমা আর তর্জনী, তর্জনী দিয়ে আমি চাপবো, তর্জনীর এতটুকু অংশ একটা দাগ এরকম চাপবো, সঙ্গে মধ্যমাটাও গাবের ওপরে রাখবো, তাহলে সাউন্ডটা কমপ্লিটলি হোল্ড হয়ে যাবে, থামবে। দিক দিক তাতা তিক দিক ধাদা দিক দিক তাতা তিক দিক তাতা দিক দিক তাতা তিক দিক তাতা ধিগ ধিগ তাতা তিক ধিগ তাতা ধিগ ধিগ তাতা তিক ধিগ তাতা ধে তাতা তিক ধাতা ধে তাতা তিক ধাতা ধে তাতা তিক ধাতা। তো এই যে চাপা সাউন্ডটা, আশা করি আপনাদের আর কোনো সংশয় থাকলো না। এভাবেই তিকটাকে আপনি কমপ্লিটলি ব্যবহার করতে পারলেন। আর একটা তিক যেটা বলছি, এইটাকে অনেকে তেতো বলেন অথবা চক বলা হয়, সাউন্ডটা চকের মতো আওয়াজ হয়। সুরে সাউন্ডটাকে হোল্ড করা, সুরে একইভাবে কিন্তু এখানে কিন্তু আপনি ইন্ডেক্স ফিঙ্গার দিলেও এখানে গাবের মধ্যমায়, মধ্যম গাবের ঠিক মধ্যে মিডল জায়গাতে মিডল ফিঙ্গার থাকবে। এটা বাজানো অনেক সহজ। ধেনে কেনে তাক ধেনে কেনে ধেনে দাদি কেনে তেনে কেনে তাক তেনে কেনে ধেনে দাদি কেনে তাক, এটাকে অনেকে তক বলা হচ্ছে, তিতো বলা হয়। আবার তি মিডল ফিঙ্গার দা তি ধাগে না দা তেরে কেটে ধা তি ধা গ তি না কি না, এটাকেও তিত বলা হয় অনেক সময়। তাহলে আমরা তিন প্রকার তিত শিখলাম, এটা তি, এটাকেও তি, আর এটাও তি। তাহলে এই সংশয় আপনাদের দূর হয়েছে আশা করি। আর টিউটোরিয়ালটি যদি ভালো লাগে নিশ্চয়ই আপনারা লাইক কমেন্টস করবেন। আর প্রতিদিনের মতো একই কথা বলি, আমাদের চ্যানেলে যদি এখনও সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি এই মুহূর্তে সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল আপনার কাছে পৌঁছে যাবে। আর বেশি বেশি করে লাইক শেয়ার করুন, কারণ যদি আপনারা পাশে না থাকেন আমারও একদিন হয়তো থামতে হবে। আমি এটি আপনাদের বারে বারে বলছি যে আপনারা বেশি বেশি করে কমেন্টস লাইক করুন, আর আপনাদের একটা মতামত কিন্তু আমাকে আরও অনুপ্রেরণা দেবে যে যাতে আমি টিউটোরিয়ালগুলো আরও বানাতে পারি। আর আপনারা যদি থেমে থাকেন তাহলে আমিও হয়তো থেমে যাব কোনো দিন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।